হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আমি আশা, আমার চ্যানেল Creation of Asha-তে আপনাদের সকলকে স্বাগতম। চলুন আজ আমি শিমের রেসিপি করব। এখানে আমি শিম পাড়তে এসেছি। তো শিম পাড়া আমার হয়ে গেছে। তো যে শিমগুলো আমি পেরেছি, এত শিম কিন্তু লাগবে না, মানে পরিমাণে এইগুলো প্রায় কিলো পাঁচেক শিম। শিম তো বেশি দিন গাছে রাখা যায় না, পেকে যায়, তাই না লাগলেও পেরে নিতে হয়। তো সেই কারণে পেরে নিলাম। এখন আমার প্রয়োজন মতো আমি কেটে নেব, আর বাকি শিমগুলো আমি পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দেব। গাছ লাগানো আমার হবি বন্ধুরা, প্রতি বছরই আমি এই রকমটাই করে থাকি। শাক, লাউ, কুমড়ো যাই হোক না কেন, এত তো খেতে পারি না, বাট এটা আমার হবি, সেই কারণেই লাগিয়ে থাকি। আর যতটা প্রয়োজন আমি সেটা নিই, আর বাকিটা আমি সবাইকে বিলিয়ে দিই। তো চলুন গল্প করতে করতে শিমগুলো কাটা হয়ে গেছে, দেখলেন শিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন উনানে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। তেলটা এখন খুন্তিতে করে চাড়িয়ে দিচ্ছি, কারণ সিমটা যাতে গায়ে না লেগে যায়। এরপর আমি কেটে নেওয়া শিমগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পরিমিত লবণ, হলুদ। এরপর আমি আ ঢাকা অবস্থাতেই নাড়াচাড়া করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, আর সেটা পরে প্রবলেম হতে পারে। তো সেই কারণে আ ঢাকা অবস্থাতেই নাড়াচাড়া করে আমি ভেজে নিলাম। এইভাবে আ ঢাকা অবস্থাতে ভাজলেও কিন্তু খুব সহজেই শিমটা নরম হয়ে যায়, সঙ্গে ভাজাটাও হয়ে যায়। তো দেখুন শিমগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। শিম ভাজার পরেও কিন্তু অল্প একটুখানি তেল এক্সেস আছে, তো সেই কারণে আবারও একটুখানি তেল দিয়ে দিলাম। এরপর ফোড়নে দিলাম কালো জিরা। এখন দিয়ে দিচ্ছি কিছু থেতো করা রসুন। এখন দিয়ে দিলাম দুটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর নাড়াচাড়া করে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজতে একটু টাইম লাগবে, কারণ উনানের আঁচটা কম আছে। তো চলুন এখানে আমি কিছু মশলা করে নিচ্ছি। এখানে আছে সরিষা আর জিরা। অল্প একটুখানি জল অ্যাড করে এটা এখন আমি মিহি করে পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে, এই পেস্টটা এখন আমি তুলে নেব। এবার চলুন দেখি পেঁয়াজটা কিন্তু আমার দেখুন লাল লাল হয়েই এসেছে। যেহেতু উনানের আঁচটা কম আছে সেই কারণে পুড়ে যায়নি, আঁচ বেশি থাকলে কিন্তু পুড়ে যেত। তো যতটা আমি ভাজা চেয়েছিলাম ততটাই হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এরপর অল্প একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেব লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায় বা গলে যায়। এরপর আবারও একটুখানি নাড়াচাড়া করে এখন দিয়ে দেব শিলপাটায় বেটে নেওয়া মশলা, মানে সরিষা আর জিরা। এরপর দিয়ে দিলাম হলুদ, এরপর দিলাম লঙ্কার পাউডার, এরপরে দিয়ে দিলাম অল্প একটুখানি জল।
এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব, যাতে মশলাটা খুব সহজেই খুব কম সময়ে কষানো যায়। তো ফুটে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখুন মশলাটা মেল্ট হয়ে যাবে আর সঙ্গে তেল ছেড়ে আসবে। ঠিক সেই সময়ই আমি আগে থেকে ভেজে রাখা সিমটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা বলি, যদি আগে থেকে সিমটা আমি ঢাকা চাপা করে নরম করে ভেজে রাখতাম তাহলে কিন্তু এই যে মশলার সঙ্গে কষাচ্ছি তাহলে সিমগুলো ফেটে ফেটে বীজগুলো বেরিয়ে আসতো আর খুব ভালোভাবে কষানো হতো না, দেখতেও খারাপ লাগতো। তো সেই কারণে আমি আঢাকা অবস্থায় ভেজেছিলাম। এখন সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি অল্প অল্প করে একটুখানি করে জল অ্যাড করে দিলাম, মানে যতটা প্রয়োজন, অল্পই জল লাগবে যেহেতু মাখো মাখো হবে। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। শীতকাল মানেই যে কোনো রেসিপিতে ধনিয়া পাতা দিলে ভালো লাগে, তাই ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। বেগুন না, আলু না, অন্য কোনো সবজি না, শুধুমাত্র শিম দিয়ে আর অল্প একটুখানি মশলায় কত সুন্দর একটা রেসিপি। আপনারা দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।